কেউ মারবেন না।
হিন্দু মুসলিম জিজ্ঞাসা করে লাভ নাই তো।
তোরে আমরা বাঁচাইছি, কিন্তু আমরাও মার খামু। তোরে বাঁচাইতে গিয়ে এখন আমরাও মার খামু। আইডি কার্ড টাকা নেবো না। টাকা দিয়ে দেন, টাকার পকেটে দেন। আইডি কার্ড দেন।
আরে আইডি কার্ড কই সাড়ের বাল?
এই ফোন দাও, এই ফোন দাও। না না, কই ফোন নিয়ে?
ওনার ফোন নিছে কেডা?
দুটো ফোন। ভাই, কেউ মারবেন না ভাই।
কিসের ওষুধ দেয়, কিসের ওষুধ দেয়?
দেখি দেখি, দেখেন তো কিসের। না না, দরকার আছে। দেখেন। ভাই, একটু ফাঁকা হন না, ফাঁকা হন প্লিজ। আপনারা কভার করতে পারবেন ভাই, ইউটিউবার ভাই, আপনারা কভার করতে পারবেন।
চন্দন কুমার সরকার।
আপনার আইডি কার্ড কই? কেমনে বুঝবো? আইডি কার্ড কোথায়? না, ছিল, কে নিয়ে নিছে? আমি দেখছি আপনি দৌড় মারছেন, কেউ আপনার পকেটে হাত দেয়নি। এই যে আমরা এখন আপনাকে নীরব করলাম, আপনি যে সুস্থ শরীরে দৌড় মারছেন। শুনেন শুনেন, আমি ওনাকে দেখছি ভাই, এই সবাই খেয়াল করেন, এই ভাই শুনেন, আমি ওদিক থেকে আসতেছি, তখন আমি একা। আমাদের একটা সংবাদ সম্মেলন আছে, শুনেন, আমাদের আজকে একটা সংবাদ সম্মেলন আছে, আমরা প্রেস ক্লাবে যাচ্ছি। এই লোকটা দেখি বিপরীত দিক থেকে জনগণের দৌড়াচ্ছে, তখনও পুরো সুস্থ। যখন জনগণের ধরে ফেললো, তখন আমরা দেখলাম যে বেআইনি ভাবে তো একটা মানুষকে মারা যাবে না, সে অপরাধ হইলে তাকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। অপরাধী যদি হয় প্রশাসনের হাতে আমরা তুলে দেবো। এই জন্য তাকে আমি বাঁচাইছি। এবং সে যদি শুরুতে আমার কথা মানতো, শুরুতে আমার কথা মানলে এত মার খেত না। শুরুতে আমি তাকে সেভ করতে যাচ্ছি, সে আমাকে দেখে মনে ভয় পাচ্ছে। পরে আমি তাকে জড়াই ধরছি, ভাই তোরে আমি বাঁচাচ্ছি, তখনও বুঝছে। কথা বলছেন? এখন কথা হইলো, হ্যাঁ সেনাবাহিনী ভাই, ভাই আসেন, এরা আমরা বাঁচাইছি ভাই, ভাই এরা আমরা বাঁচাইছি, মেরে ফেলাইতো জনগণ। শোনেন শোনেন, একটু বলি, একটু প্লিজ, স্যার স্যার
আপনাদের পরিচয় দেন, আইডি কার্ড দেন।
স্যার, একে মানুষ মেরে ফেলছে, আমি বাঁচাইছি। এই কেউ হাত দিবে না, কেউ গায়ে হাত দিবে না, কেউ গায়ে হাত দিবে না। সেনাবাহিনী এসে আমরা তাদের হাতে প্রশাসনের হাতে তুলে দেবো।
কথা বলতে দেন।
জি বলেন,
বলেন বলেন বলেন।
বলেন বলেন। এই ফাঁকা হন, ফাঁকা হন, সেনাবাহিনীর কথা বলছেন, ফাঁকা হন। এই ফাঁকা হন, ফাঁকা হন, এই ফাঁকা হন। এই তুমি কন্ট্যাক্ট করো, দেখো না সেনাবাহিনী এসে, ফাঁকা করো, করো ভাই। ক্রিয়েটর বলছি, ক্রিয়েটর
ভাই, সেনাবাহিনীতে কথা বলে নিতে হবে না ভাই। আপনি যেই ডরই বলেন না কেন ভাই, তাহলে আপনি এমনি এমনি বলতেই পারেন না।
ভাই, আপনি নিউজ যাই হন, তার সুযোগ দেন একটু সরি সরি
না, সরি না ভাই, এটা একটু
না।